তো দর্শকের চাহিদায় মধ্যরাতেও কিন্তু সিঙ্গেল স্ক্রিনে চলবে শাকিব খানের বরবাদের শো এবং অলরেডি কিন্তু এসকে ফিল্মস পোস্ট করে দিয়েছে যে যে দেশের সমস্ত মাল্টিপ্লেক্সে আজ বরবাদের শো সংখ্যা হচ্ছে সিক্সটি সিক্স। মানে সমস্ত যে মাল্টিপ্লেক্স চেন আছে, মানে ব্লকবাস্টার সিনেমাস বলি বা স্টার সিনেপ্লেক্স বলি বা লায়ন বলি, এই সমস্ত মাল্টিপ্লেক্সের মিলে কিন্তু অলরেডি বরবাদের শো সংখ্যা হচ্ছে প্রায় সিক্সটি সিক্স এবং প্রত্যেকটাই কিন্তু কোথাও গিয়ে হাউস হাউসফুল এবং মধ্যরাতেও কিন্তু শো চলবে। তো এই পার্টিকুলার বিষয়টা কিন্তু আজকের কিন্তু এসকে ফিল্মস কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছে। দ্বিতীয়ত যে বিষয়টা, আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বেশি ইনফরমেটিভ হবে, প্লিজ কিন্তু শেষ অবধি দেখো। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এত ডিমান্ড, এত ডিমান্ড দর্শকের, আজকে শুক্রবার, আজকে কিন্তু একটা ম্যাসিভ লেভেলে বক্স অফিস কালেকশন হওয়ার কিন্তু আমরা আশা করছি। তো তিন চারটে সিঙ্গেল স্ক্রিন এমন রয়েছে যেটা বেসিক্যালি কিন্তু শাকিব খানের ঘাঁটি। মধুমিতা, ছায়াবনী এবং মনিহার, এই তিনটে জায়গা থেকে এত ডিমান্ড, এত ডিমান্ড, মানে দর্শক চার পাঁচ ঘন্টা লাইন দিয়েও কিন্তু টিকিট পাচ্ছে না। সেইখানে কোথাও গিয়ে কিন্তু টিকিট ব্ল্যাক হওয়ার কিন্তু অভিযোগ উঠে আসছে, মানুষ দেখতে চাইলেও কিন্তু দেখতে পাচ্ছে না। তৃতীয়ত, ঈশ্বরগঞ্জে কিন্তু একটা ঝামেলা হয়েছিল এবং সেখানে কিন্তু কোথাও গিয়ে পুলিশ মোতায়েন করা কিন্তু হয়েছিল দর্শকের যে ভিড় তাকে কন্ট্রোল করার জন্য। তো সেই পার্টিকুলার জায়গাতে কিন্তু কোথাও গিয়ে দর্শকের চাহিদাতে কিন্তু রাত্রিবেলা শো চালানো হচ্ছে। প্রায় এগারোটা পঞ্চান্নতে কিন্তু একটা শো দেওয়া হয়েছে এবং সেই শোটাও কিন্তু আশা করা হচ্ছে যে হাউসফুল যাবে। তারপরে যে বিষয়টা, শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিন নয়, মাল্টিপ্লেক্সেও কিন্তু মধ্যরাতের শো এবং আমি কিন্তু এই আপডেটটা গতকাল কোথাও গিয়ে তোমাদের সঙ্গে গিয়ে কিন্তু শেয়ার করেছিলাম যে লায়ন সিনেমাসে কিন্তু এমন একটা শো রাখা হয়েছে যেটার ডিম্যান্ড প্রচুর ছিল এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে লায়ন সিনেমাসে কিন্তু মধ্যরাতে একটা শো রাখা হয়েছে এবং সেই শোটাও কিন্তু হাউসফুল যাচ্ছে। তো আজকের যে ফিগারটা আমরা আশা করছি এবং আজকের কিন্তু বাংলাদেশে প্রায় বলতে গেলে কোথাও গিয়ে ছুটির দিন, আজকের যে ফিগারটা আমরা আশা করছি সেটা কোথাও গিয়ে হয়তো সিক্স কারোর ছাড়িয়ে যেতে পারে, সেটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সেন সব কিছু মিলিয়ে আমি কিন্তু বলছি। এবং যত ভিডিওস দেখছি রাজতিলক সিনেমাসে ঠিক সামনে প্রচুর মানে মেলার মতন ভিড়, মানে দর্শক হুড়মুড়িয়ে আসছে, অডিয়েন্সকে কন্ট্রোল করা যাচ্ছে না, একটা অবিশ্বাস্য একটা ব্যাপার কিন্তু সৃষ্টি হয়েছে কোথাও গিয়ে। তো এটা শাকিব খানের ক্রেজ বলেই কিন্তু কোথাও গিয়ে সম্ভব হয়েছে বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।